Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে দেখো, সকালবেলা আমি আমার টিফিন নিয়ে বসে পড়েছি। সকালে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে টিফিন নিয়ে বসলাম। এখানে দেখো, কালকে রাত্রে যে চাউমিন বানানো হয়েছিল তো সেটাই আমি খেয়ে নিচ্ছি টিফিনে, কারণ মা আমার জন্য একটুখানি রেখে দিয়েছিল, কারণ মা জানে যে আমি খেতে ভালোবাসি চাউমিন, তো সেই কারণে তো সেটা দিয়ে এখন টিফিন করে নিলাম। তারপর এখানে দেখো নিয়ে নিয়েছি সিমের বীজ, এটা দিয়ে আজকে রান্না করব মোচার রেসিপি। তো সবার ফার্স্টে দেখো এখানে নিয়ে নিয়েছি কড়াই, কড়াই গরম করে শুকনো খোলায় সিমের বীজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভালো করে নেড়ে নিচ্ছি শুকনো খোলায়, মানে ওই ভেজে নেওয়া যাকে বলে সেরকম। তো এরপর এর মধ্যে অনেকক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিলে জল দিয়ে এবার এটা সিদ্ধ করতে দেওয়া হবে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি মোচা, মোচাটাকে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে টুকরো করে কুচিয়ে, তারপর এটাকে হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো ওইটা সিমের বীজটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওটা থেকে আমি এইভাবে বীজগুলো বের করে দিচ্ছি, মানে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর কি। তো সিমের বীজ তোমরা হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো অনেকে দেখেছি কাঁচাটা দিয়ে, সিমের বীজ যে কাঁচাটা থাকে সেটা দিয়ে ডাল রান্না করে, মাছ রান্না করে, কিন্তু এটা হচ্ছে শুকনো বীজটা, যেটা রোদে শুকিয়ে একদম শুকনো করা হয়েছে। তারপর এইভাবে শুকনো খোলায় টেনে নিয়ে তারপরে সেটাকে জল দিয়ে সিদ্ধ করে এইভাবে খোসা ছাড়িয়ে রান্না করা হয়। আর ওই পাশে দেখো আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর চিড়ে রেখেছি লঙ্কা। তো এগুলো দিয়ে আজকে নিরামিষভাবে রান্না করব মোচা। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখো সবগুলো সিমের বীজ ছাড়ানো হয়ে গেছে, আলুগুলো টুকরো করে রেখে দিয়েছি, টমেটো রেখেছি আর লঙ্কা রেখেছি। তো এরপর দেখো কড়াইতে তেল গরম করে নিয়েছি, করে এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব আলুগুলো। তারপর দেখো এর মধ্যে ওই যে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম মোচাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এরপর একসাথে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে ওই পাশে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে ওই পাশে তেল গরম করে দিয়ে দিলাম দু টুকরো টমেটো আর দুটো চিড়ে রাখা লঙ্কা। দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা এইভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে ওটা রান্না করছি হচ্ছে মাছের ঝোল। তো কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম জল। দেখো গ্যাসের ওপর পড়ে গেল জলটা দিতে গিয়ে। তো এখানে দেখো আবার মোচা আর আলুটা যে ভাজা হয়ে গেছিলো সেটা তুলে নিলাম। তুলে নিয়ে এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছের ঝোলটা তো ফুটছে। এবার মাছের ঝোলটার মধ্যে মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এপাশে দেখো কড়াইতে তেল গরম করেছিলাম, করে এর মধ্যে দিয়ে দিলাম মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো নুন, তারপরে দেবো হলুদ গুঁড়ো। তা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, সবগুলোই একসাথে দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। তারপর এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, কারণ মশলাটা নয়তো পুড়ে যাবে। তো একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো টুকরো করে রাখা, আর দিয়ে দেবো লঙ্কা। দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নেব। তারপর এখানে দেখো দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর মোচা, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। আর ওদিকে দেখো মাছের ঝোলটা তো হয়েই গেছে প্রায়। তো এবার দেখো সিমের যে বীজগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একসাথে সবগুলো মিক্সড করে নেব। মিক্সড করে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। আর এদিকে দেখো মাছের ঝোলটা তো হয়েই গেছে। হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এবার নামিয়ে নেব মাছের ঝোলটা। তো এখানে দেখো মাছের ঝোলটা তো নামানো হয়েই গেছে। আর ওদিকে আবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আলু আর করলা ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মোচার যে রান্নাটা সেটা তো হয়েই গেছে প্রায়। আর ওদিকে করলা আলু ভাজার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মোচাটা মশলাটা ভালো করে কষে গেছে। আর এটাকে কিন্তু একটু জল দেবো না, যে মশলার সাথে কষালাম মানে একটু কষানোর সময় যে জল দিয়েছিলাম সেটুকুই জল, আর একটুও জল দেবো না, এটা শুকনো শুকনোই হবে। আর এখানে দেখো হয়ে গেছে মোচাটা রান্না প্রায়। আর এদিকে উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। এবার মোচাটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি ঘি, অল্প একটুখানি ঘি। তো এটা কিন্তু নিরামিষ যেহেতু, তাই সেহেতু ঘি গরম মশলা নামানোর আগে দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়।
তো এবার দেখো নামিয়ে নিলাম। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকের রান্না। এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে মোচাটা, আর এখানে রয়েছে মাছের ঝোল। তো আজকে এই হচ্ছে আমাদের মেনু। এবার চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমি চলে এসেছি ছাদে। আজকে তোমাদের দেখাই, ছাদে জামা কাপড় তো রয়েছে, আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি আজকে ওয়েদারটা দেখো কতটা মেঘলা। তো জানি না বৃষ্টি হবে কি না, মনে হচ্ছে তো বৃষ্টি হবে, খবরেও বলেছে যে বৃষ্টি হবে। তো দেখা যাক বৃষ্টি হয় কি হয় না। তো এদিকে দেখো জামা কাপড়ও মেলা রয়েছে, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ওয়েদারটা, তোমরা আশা করি বুঝতেই পারছো। তো তারপর দেখো নিচে চলে এসেছি, নিচে চলে এসেছি। এখানে সন্ধ্যা হয়ে গেছিলো, তো সন্ধ্যের সময় এখানে চা করে নিচ্ছিলাম মার জন্য। তো এখানে দেখো চাটা বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো চাটা নিয়ে চলে আসলাম, চাটা হয়ে গেছে। এখানে নিয়েছি চা, আর এখানে নিয়েছি একটা কেক। তো আজকে একটু ব্যস্তই ছিলাম রাত্রের বেলায়। এখানে দেখো অনেকটা রাত, তখন তখন চলে এসেছি এখানে প্রায় খাওয়ার সময় কিছুক্ষণ আগে। তো আজকে একটু ব্যস্ত ছিলাম, তাই ব্লগটা সেইভাবে করতে পারিনি। তো আমি যেহেতু daily vlog দিই, রোজই ব্লগ দিই, তো সে কারণে ব্লগ তো শ্যুট করতেই হতো। তো সেই কারণে করলাম আর কি আজকের ব্লগটা। জানি আজকের ব্লগটা তোমাদের কারো কারো ভালো লাগবে, কারো কারো ভালো লাগবে না। তবে আজকে কিছু করার ছিল না, কারণ ব্লগটা খুবই ছোট হয়ে গেছিলো, আর আজকে আমি ব্যস্তও ছিলাম নিজের কাজে, তো সে কারণে ব্লগটা ছোট হলো। এখানে দেখো ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো তারপর দেখো এখানে রাত্রেবেলা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, ওই ডিমের মধ্যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি, লঙ্কা তারপরে পেঁয়াজ কুচি দিয়ে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি, লঙ্কা পেঁয়াজ কুচি নুন আলু আর হচ্ছে তেল দিয়ে। তো এটাও খেতে কিন্তু ভাল লাগে। আর আমাদের বাড়িতে জানো তো দু রকমভাবে আলু সিদ্ধ খাওয়া হয়, একটা তো এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে যেটা খাওয়া হয় সেটা, আর একটা হচ্ছে পেঁয়াজ ভেজে খাওয়া হয়। দুটোই ভালো লাগে, তো ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে খাওয়া হয়, কখনো এইটা কখনো ওইভাবে। তো এখানে দেখো নিয়ে নিয়েছি রাত্রের ভাত, এখানে নিয়েছি ওই কুরকুরের যে পপকর্নগুলো চিপসগুলো হয় সেই চিপসটা, আর এখানে নিয়েছি আলু সিদ্ধ, আলু সিদ্ধ মাখা, আর ওখানে নিয়েছি ডিম সিদ্ধ, আর এখানে নিয়েছি ভাত। তো আজকে হচ্ছে এটাই রাত্রের মেনু, কারণ হচ্ছে কালকে একটা স্পেশাল দিন আছে, কালকে একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে আজকে রাত্রেবেলা একটু সিম্পল খাওয়া দাওয়াই হলো।
তো আজকে ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে তোমাদের সাথে ভিডিও শেষ করাই হয়নি। আর যখন আমি এডিট করছিলাম তখন প্রায় একটা দুটো বেজে গেছে, তখন তো আমি আর সবাই ঘুমাচ্ছে তো বুঝতেই পারছো, তো তখন আর তোমাদের সাথে ভয়েসটা কথা বলতে পারিনি, তাই এখন ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার খাওয়া দাওয়া তো সব হয়েই গেছিলো, তখন এডিট করতে বসেছিলাম আর তখন দেখি ভিডিও শেষ করাই হয়নি। তো চলো এখন ভিডিওটা শেষ করে দিই। তো জানি আজকের ব্লগটা খুব একটা ভালো লাগবে না, তো যাদের যাদের ভালো লাগবে ভিডিওটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ব্লগটা এইটুকুই।